নমস্কার, আমি জয়দীপ রায়, রায় হোমিওলের তরফ থেকে Only Homoeopathy চ্যানেলের সমস্ত দর্শক বন্ধুকে আমি স্বাগত জানাই। আজকে আবার আমরা ফিরে এসেছি আমি দুটি প্রোডাক্ট নিয়ে। এটা অ্যালেন্স ইন্ডিয়া কোম্পানির দুটি প্রোডাক্ট। আর কিছুদিন পরে আমাদের বর্ষা নামছে, ওয়েদারের প্রচুর ফ্ল্যাকচুয়েশন হবে, টেম্পারেচার 42-43 ডিগ্রি থেকে 32-33 ডিগ্রিতে নেমে পড়বে। এবং এর ফলে যেটা আমরা দেখি যে প্রত্যেক বছর প্রচুর মানুষ ন্যাজাল কনজেশনে ভোগে, রাইনাইটিসে ভোগে। সেই ন্যাজাল কনজেশন এবং রাইনাইটিস দু রকমের হতে পারে। একটা হচ্ছে রানিং নোজ, নাক দিয়ে অঝরে ঝর্ণা ঝরে যাচ্ছে, সারাদিন ধরে রুমাল ভিজে যাচ্ছে। যদি সেরকম আপনাদের ব্যাপার হয়, যদি সেই কন্ডিশন হয়, তাহলে এই অ্যালেন্স ইন্ডিয়ার ন্যাসোলেন বলে এই প্রোডাক্টটা আপনি অবশ্যই ট্রাই করবেন একবার। এরপর দর্শক বন্ধুরা, অনেক সময় এরকমও হয়, দেখা যায় যে আপনার নাক পুরো বন্ধ হয়ে গেছে, কোনো স্মেল পাচ্ছেন না, নাক দিয়ে নিঃশ্বাস প্রশ্বাস নিতে পারছেন না। সেই ক্ষেত্রে সেরকম যদি কন্ডিশন হয়, রাত্রিরে ঘুমোতেও পারছেন না, সেরকম যদি কন্ডিশন হয়, তাহলে অ্যালেন্স ইন্ডিয়ার আরেকটি প্রোডাক্ট, এটাও ন্যাসোলাইন ড্রপ KN বলে, এই প্রোডাক্টটা কিন্তু আপনি অবশ্যই ইউজ করে দেখতে পারেন। এবং এই দুটি প্রোডাক্ট আমাদের রায় হোমিও হলের যে 5টি ব্রাঞ্চ আছে কলকাতায়, Baranagar, Shyambazar, Bangur, BT road, Tobin road এবং আড়িয়াদহ, যে কোনো একটি ব্রাঞ্চ থেকে এটা সংগ্রহ করতে পারেন। এবং আপনারা ফোনের মাধ্যমে ওটা সংগ্রহ করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন আমাদেরকে।